দেখুন, রানাঘাট লোকসভা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখানে সুধী নাগরিকবৃন্দ, সাধারণ মানুষ জগাসুর বধ করার জন্য অধীর চিত্তে অপেক্ষা করছেন। দেখুন, রানাঘাট লোকসভার ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে এখানে জগন্নাথ অসুর বধ হবে এবং সত্যের জয় হবে, মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং আগামী দিনে রানাঘাট লোকসভা বেস্ট লোকসভাতে পরিণত হবে। সেটা রাজনৈতিক স্ট্র্যাটেজি হতে পারে। ভোটের আগে এই ধরনের কমানো সাধারণ মানুষের মধ্যে বিশেষ কোনো প্রভাব ফেলবে বলে মনে করি না। দেখুন, আমরা আগেও বলেছি, পরেও বলেছি, উনি সেটিং রাজনীতির মাস্টার, দুর্নীতির মাস্টার, সেটা ওনার কথার মধ্য দিয়েই প্রমাণিত। কিন্তু আমি অত্যন্ত আশাবাদী যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা কর্মী, সাধারণ মানুষ এবং রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু আমাদের সঙ্গে আছে।
অন্তর্ধ্বনি দিয়ে সবার শুভ কামনা করে, শুভ কল্যাণ করে আমাদের সুচিকিৎসক আমাদের মধ্য দিয়ে মুকুটমণি অধিকারী আমাদের বিপুল ভোটে জয়ধ্বনি দিয়ে আমরা সবাই অন্তরে জাগ্রত হোক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই প্রার্থনা জানিয়ে সবার কল্যাণ পুনরায় মঙ্গল কামনা করে শেষ করছি।
আশীর্বাদ করবেন এই প্রার্থনা রাখি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমরা তো আমি মাইকটাকে বললাম আগিয়ে দিতে, আগিয়ে দিতে, আগিয়ে দিয়ে বাস স্ট্যান্ডে।
জেলার সাধারণ সম্পাদক মাননীয় রূপকার নবদ্বীপের রূপকার বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
আমরা তো আমি মাইকটাকে বললাম আগিয়ে দিতে, আগিয়ে দিতে।